সাপ্লিমেন্টারি চার্জশিট, যেটা জেডিএফ এর দাবি, সাপ্লিমেন্টারি চার্জশিট যাতে জমা দেয়। সিবিআই কেন ধামাচাপা দিচ্ছে আমি জানি না, আমরা তো সবাই সিবিআইয়ের উপর আশা করে বসে আছি। তো একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে এদের মানে একটা দিতে জাস্ট কয়েক, কারণ এই সিবিআই এদেরকে ধরে নিয়ে গেছিলো। তো এখন সিবিআই যদি এদেরকে ধামাচাপা যাওয়ার জন্য এদেরকে জামিন দেয়, তো এটা কোনো যুক্তিযুক্ত নয় আমাদের জন্য। সো আমরা যত শীঘ্রই সম্ভব যাতে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিক। আর আমাদের যারা অভিযুক্ত সন্দীপ ঘোষ বাহিনী, যারা অ্যাকচুয়ালি দোষী, যারা প্রকৃত অপরাধী, যারা এই কাজটার সাথে জড়িত, অ্যাটলিস্ট তারা যেন মানে একদম শাস্তিটা যেন পায়। আর আমরা সবাই ওয়েট করে আছি সেন্ট্রাল আমাদের যে দিল্লি থেকে আমরা যে সিবিআই যারা অপারেট করে, যেখান থেকে পুরো দিল্লি থেকে আমরা যারা পুরো গোটা দেশ, গোটা মানে বিদেশ যেখানে ছড়িয়ে গেছে, আমরা গোটা রাজ্যবাসী ওয়েট করে আছি আমরা ন্যায় বিচারটা যেন খুব তাড়াতাড়ি পেতে পারি।
সিবিআই তো ব্যর্থ, ঠিক সময় চার্জশিট জমা দিতে পারেনি, কোর্ট জামিন দিয়ে দিয়েছে, তো তারা তো ব্যর্থ, বরাবরই ব্যর্থ। এবং সিবিআইয়ের মানে যদি আমরা সাকসেস রেট দেখি, সেটাও তো খানিকটাই মানে খানিকটা কি অনেকটাই মানে ব্যর্থতার দিকেই ঝুঁকেছিল। তো আমাদেরই হয়তো কোথাও না কোথাও ভুল হয়েছে যে তাদেরকে আমরা চাপ সৃষ্টি করতে পারিনি। পরবর্তীকালে আন্দোলনটা আরও জোরালো করতে হবে যাতে আরও বেশি চাপ সৃষ্টি করে সিবিআই সঠিক চার্জশিটটা জমা দিতে পারে তার জন্য।
এই যে আন্দোলন করছেন, সেখানে দাঁড়িয়ে পুলিশ নাকি বাধা দিচ্ছে, এরকম একটা অভিযোগ উঠে আসছে এই মঞ্চ তৈরির ক্ষেত্রে।
এটা তো নতুন কিছু না, এ তো মানে দেবেই। এটা ব্যাপারটা হচ্ছে আমরা পশ্চিমবঙ্গে বাস করছি, তো বাইরের রাজ্যের পুলিশ তো থোড়ি বাধা দেবে না, তো পশ্চিমবঙ্গের রাজ্যের পুলিশই বাধা দেবে, কারণ তাদেরও ওটা কিছু করার নেই, তো তাদেরও ওটা একটা জব, তো তাদের ওপর মহল থেকে যা ইনস্ট্রাকশান আসছে তারা সেটাই পালন করছে। তো যতই বাধা দিক না কেন আমরা তো ন্যায় বিচার তো নিয়েই ছাড়বো। যতদিন না ন্যায় বিচার হবে ততদিন এরকমভাবেই আমাদের পরের পর পরের পর কর্মসূচি চলতে থাকবে, সেটা 2, 20 যত বছরই হোক না কেন, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই এখন সবাই সব সময় আসতে পারে না, অনেক রকম কাজে ব্যস্ততা আছে, বাট কেউ ফিজিক্যালি যদি নাও থাকতে পারে, মেন্টালি সমস্ত দিক থেকে সাপোর্ট করে এই আমাদের অভয়ের ন্যায় বিচারের জন্য এই জেডিএফ, ডাব্লিউডিএফ যারা এই অর্গানাইজ করছে তাদেরকে পুরো সাধারণ মানুষ আছে পাশে।
খুব দুঃখজনক দিন কাটাচ্ছি। আমাদের কলকাতায় আমাদের মেয়েদের সেফটিটা ভীষণ খেলনা হয়ে গেছে। আজকাল যারা রেপিস্ট হিসেবে, যারা রেপিস্টের খাতায় পড়ে তারা ওপেনলি ঘুরে বেড়াচ্ছে, আর যারা গ্রেফতার হয়েছিল তাদেরকেও ছেড়ে দেওয়া হয়েছে। এটা দুঃখজনক ছাড়া কিছুই না। আমাদের সামনের জেনারেশন ভীষণ বিপজ্জনক কন্ডিশনে রয়েছে। আমাদের জেনারেশন তো ভুলেই গেছি আমরা, আমাদের জেনারেশনকে বাদই দিয়ে দিচ্ছি। তো সেই জন্যই আমাদের এই আন্দোলন, কিছু করার নেই, আমরা যতটা পারবো ততটা লড়বো, এটাই আমাদের ইচ্ছা, এটাই করবো।
সত্যিই আমাদের কাছে অত্যন্ত লজ্জার যে একটি সরকারি হাসপাতালের ভেতরে একজন কর্মরতা চিকিৎসক ধর্ষিতা হচ্ছেন এবং তাকে হত্যা করা হচ্ছে, এবং তার প্রতিবাদে তার ন্যায় বিচারের দাবিতে আমাদের রাস্তায় থাকতে হচ্ছে, এটা অত্যন্ত লজ্জার। কিন্তু আমরা দেখছি কি, সেই হত্যা এবং খুনের যথাযথ তদন্ত করে খুনিকে চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা দেওয়ার জন্য যাদের দায়িত্ব তাদের কোথাও কোথাও কোনো গাফিলতির প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে, তাই আমাদের রাস্তায় থাকতে হচ্ছে। আমরা যতদিন না অভয়ার ন্যায় বিচার পাবো, শীত গ্রীষ্ম বর্ষা আমাদের কাছে কিছু না। মানুষের ভালোবাসা যদি আমাদের সাথে থাকে, ঝড় বৃষ্টি রোদ শীত আমাদের কাছে কিছু না, আমরা খোলা রাস্তায় থাকতে পারি।
কিন্তু প্রশাসন কি আপনাদের সঙ্গে আছে?
প্রশাসনের তরফ থেকে, পুলিশের তরফ থেকে অনেক রকমভাবে অসহযোগিতা করা হচ্ছে। আমাদের 1 তারিখের মিছিল করতে দেওয়া হচ্ছিল না, 163 ধারা দেওয়া হয়েছিল, দ্রোহের কার্নিভালে 163 ধারা দেওয়া হয়েছিল। আমাদের এই ধর্ণা মঞ্চ বাঁধার জন্য পুলিশ সে কোনো সম্মতি দেয়নি, কিন্তু আমরা উচ্চ ন্যায়ালয় আমাদের প্রতিবাদের ভাষাকে রক্ষা করেছেন, তারা আমাদেরকে মঞ্চ বাঁধার অনুমতি দিয়েছেন এবং আমরা মঞ্চ বেঁধে আমাদের প্রতিবাদ করছি।
এই যে আপনাদের বারবার আদালতের কাছে যেতে হচ্ছে অনুমতি নেওয়ার জন্য, আন্দোলন করার জন্য, সেটাও তো একটা লড়াই, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমরা তো এই লড়াইটা করছি, লড়াইটা আমাদের রাজপথে আছে এবং আমরা মনে করি ভারতবর্ষের সংবিধান আমাদেরকে এই অধিকার দিয়েছে প্রতিবাদ করার। আমরা সেই প্রতিবাদের অধিকার ফিরে পেতে চাই। সেটা এরকম এই আজকে বড়দিন, আজকে কালী পুজো, পরশু দুর্গাপুজো, এইসব কথা বলে সেই সব প্রতিবাদের অধিকারকে এড়ানো যাবে না, প্রতিবাদের অধিকারকে হরণ করা যাবে না। তাই আমরা প্রতিবাদের অধিকার ফিরে পাওয়ার জন্য রাস্তায় আছি। প্রয়োজনে বারে বারে আমরা উচ্চ ন্যায়ালয়ের কাছে যাব, আমাদের আবেদন জানাবো এবং আমরা শান্তিপূর্ণভাবে আমাদের উচ্চ ন্যায়ালয়ের শর্ত মেনে আমরা আমাদের আন্দোলন করব।
আপনি মনে করেন এই আন্দোলনের মধ্য দিয়ে অভয়ার ন্যায় বিচার সম্ভব হবে? কারণ আমরা দেখেছি সিবিআই চার্জশিট দিতে পারেনি বলেই সন্দীপ ঘোষ টালা থানার ওসি তারা জামিন পেয়ে গেল।
আমরা যদি আমাদের আন্দোলনের পথ থেকে সরে যাই, তাহলে আমরা মনে করি এই ন্যায় বিচার আরও অতল গহ্বরে চলে যাবে। যাতে এটা অতল গহ্বরে না চলে যায় তার জন্যই আমাদের সজাগ থাকতে হবে। আমরা রাস্তায় থাকছি মানে আমরা জেগে আছি, আমরা নিজেদের কাছে নিজেদের জাগিয়ে রাখছি যে আমরা ন্যায় বিচারের দিকে তাকিয়ে আছি। এটাই জানান দিতে চাই যাদের দায়িত্ব এই ন্যায় বিচারটা দেবার।
আমরা এমন একটা স্টেটে বিলং করছি যেখানে মেয়েকে চাইছে বলে স্লোগান দেয় যে আমাদের স্টেট মেয়েকেই চাই অ্যাজ আ সিএম, সেখানে একটা মেয়ের জন্য বিচার চাইতে কেউ আগাতে পারছে না। আমাদের এই থমকে গেছে আমাদের এখানে যা কন্ডিশন, আমাদের এখানে অভয়া মঞ্চ থেকে শুরু করে অনেকেই আছে যারা নেমেছিল প্রথমের দিকে থেকে, এখন দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা, সাপোর্ট অনেক কমে গেছে, কিন্তু সবাই ভয়ে আটকে আটকে গেছে, অনেককেই গ্রেফতার করা হয়েছে because protest করছে, তো সেজন্য সবাই পিছিয়ে যাচ্ছে। মানে এই তো আমাদের স্টেটের হাল, আর কি বলবো।
সেখানে
মুখ্যমন্ত্রীর কাছে খুব বড় একটা বার্তা আছে, সেটা হচ্ছে আপনি মেয়ে হয়ে একটা মেয়ের পাশে দাঁড়াতে পারছেন না। এতগুলো মেয়ে রেপ হয়ে গেছে, পরপর রেপ হয়ে গেল, আজকে আমাদের তিলোত্তমার এতগুলো মাস কেটে গেল, বিচার পেলো না। যদি আমাদের জয়নগর বিচার পেতে পারে, পরে ঘটনা হয়, তাহলে কেন তিলোত্তমা বিচারটা পাচ্ছে না? একটু এটা দেখা উচিত।
জয়
নতুন না, এটা আগেও হয়েছে। যখন আমরা এখানে 17 দিন অনশনে বসেছিলাম তখনও বৃষ্টি হয়েছে। স্বাস্থ্য ভবনে আমরা ট্রিপল মাথায় হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম, তখনও বৃষ্টি হয়েছে। এগুলো সয়ে গেছে। এই কষ্ট যন্ত্রণা, যে যন্ত্রণা বুকে আছে তার কাছে কিছুই না। প্রাকৃতিক দুর্যোগ তো দুর্যোগ, সেটার সাথে মিলিয়ে নেওয়াটাই তো আমাদের মানুষের ধর্ম। সব কিছু মিলিয়ে নিয়েই আমরা থাকবো, আমরা লড়াই সামিল থাকবো। হ্যারাসমেন্ট করলে তো সেটা তো অবশ্যই বেশি লাগে, কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে পুলিশ প্রশাসনের এই বাধা বিপত্তিটা তো পুলিশ প্রশাসনকে যে দেওয়ানো করাচ্ছে, সবাই জানি কে দেওয়ানো করাচ্ছে, উপর মহল, তারা একটু মানবিক হলে আরও বেশি ভালো লাগতো। মানে একটা বিচার আমাদের, মানে একটা মেয়ে রেপ হয়েছে, খুন হয়েছে, তার বিচার আমাদেরকে এখনও পর্যন্ত চেয়ে যেতে হয়েছে 4 মাস ধরে, 5 মাস আসতে চললো, কিন্তু তার বিচার পেলাম না, এখনও পর্যন্ত আমরা রাস্তায় পড়ে আছি। এটাই তো সবথেকে বড় মানসিক বিপর্যয়। তো হলে তো অভিজিৎ মণ্ডল জেলে যেত না। পুলিশ তো এখানে পুরোপুরি বিরূপ ভূমিকা নিয়েছে প্রথম থেকে, এটা তো সবাই জানে, সবাই দেখছি। ইনফ্যাক্ট এখানেও পারমিশন নিয়ে আমাদেরকে অবস্থানে বসতে হচ্ছে, 10 দিনের পারমিশন, তারপরে এটা এক্সটেন্ডেড হবে কি হবে সেটা এখনও বলা যাচ্ছে না। মানে পুলিশের ভূমিকা এখানে, মানে এটা সাপ্রেস করতে কতটা বাজে সেইটা, মানে যতটা মানে পুলিশ এইভাবে সাপ্রেস করছে এই আন্দোলনটাকে, যদি আমাদের এই নিয়ম শৃঙ্খলা রক্ষার কাজে বা নিয়মানুবর্তিতা রক্ষার কাজে যদি পুলিশ আত্মনিয়োগ করতো, তাহলে হয়তো আমাদের দেশে মানে আমাদের রাজ্যে এত রেপ হতো না, এত মেয়েকে রোজ রোজ মলেস্টেশনের শিকার হতে হতো না, এত মানে নারীরা মানে অনিরাপত্তায় ভুগতো না, মানে আরও ব্যাপারটা ভালো হতো। মানে পুলিশ যদি ঠিকঠাকভাবে প্রথম থেকে যদি একদম কাজকর্ম করতো। মানবিক হন, মানবিক মুখ্যমন্ত্রী বলেন নিজেকে, মানবিক হন আরও, আর কি বলবো,
উনি মানবিক নন?
মনে তো হয় না, কি করে বলবো মানবিক। একটা মেয়ে রেপ হয়েছে, খুন হয়েছে, তার সমস্ত কিছু মানে তার প্রমাণ লোপাট করার থেকে শুরু করে ফেক অ্যালিগেশন দেওয়া, ভিকটিম ব্লেমিং করা, শুধুমাত্র আজকের রেপের ঘটনা তো না, আমরা পাস্টের বিভিন্ন রেপের ঘটনা দেখেছি। আমরা দেখেছি হাঁসখালিতে 14 বছরের মেয়েটা রেপ হয়েছে, বলে যে মেয়েটার লাভ অ্যাফেয়ার্স ছিল, লাভ অ্যাফেয়ার্স থাকলে সে রেপ হতে পারে না। মানে এই একটু মানবিকতা ওনার মধ্যে থাকা দরকার বা আসা দরকার, এটাই বলবো, আর কি বলবো।
আপনার